তোর ছাড় না খেলে তাতে কি হয়েছে, এখন থেকে তোর ছাড়ের খাবার তুই খাবি, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, স্যারে বিজনেস নিয়ে ব্যস্ত থাকবো আর আমি আপনি দুজন এখানে ব্যস্ত থাকবো।
হ্যাঁ তাই তো, ঘরে এত সুন্দর একটা পুরুষ মানুষ থাকতে কেন আমার মাথা ব্যথা হবে? তো সুজন, দেরি করিস না, মাথায় একবার রক্ত উঠে গেলে আবার সমস্যা আছে। চল, তোর সাহেবের পাকা ফল আজকে তোকে খাইয়ে দিয়ে।
হ্যাঁ তাইজুল।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ওই যে আমাদের যে প্রজেক্টটা ছিল না, নতুন প্রজেক্টটা, মানে ওই যে দুবাইয়ের প্রজেক্টটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
স্যার, মানে ওটা ওনারা মানে আমাকে কল করেছিল, আজকে নাকি সেটা ডিল করতে হবে।
কি বলো তুমি, আজকে ডিল করতে হবে?
জি স্যার, আজকেই। মানে আমি স্যার আপনার সাথে কথা না বলে অলরেডি প্লেনের টিকিট কেটে ফেলেছি স্যার।
আরে কি বলো তুমি, আমাকে একটু ঠাস দিবা না? আচ্ছা ঠিক আছে, ইয়া টিকিট কাটছো ভালো কথা, ইয়া টাইম কয়টা?
স্যার অনলি আধা ঘন্টা টাইম আছে স্যার, আপনি যদি এখনই বাসা থেকে বেরোন তাহলে আমরা এই ফ্লাইটে যেতে পারবো স্যার।
এত তাড়াতাড়ি এটা কি সম্ভব হলো তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি সব কিছু রেডি হয়ে যাও, আমি বের হচ্ছি, এখনই বের হয়ে যাবো, ঠিক আছে?
জি sir, okay sir, আসসালামু আলাইকুম।
Okay okay okay, thank you thank you.
এই কি ব্যাপার, এ ধরো লুঙ্গি নাও, তাড়াতাড়ি পরো তো।
দেখো আমার একটা ইমার্জেন্সি একটা ফোন আসছে, আমার এক্ষুনি দুবাই যেতে হবে।
কোথায় যাবে?
দুবাই?
দুবাই। আচ্ছা ঠিক আছে, যাবে, কোনো সমস্যা নেই, আমি তোমাকে রেডি করে দিব। এখন লুঙ্গিটা পরো। আর শোনো না, তুমি আজকে এক মাস পরে বাসায় ফিরছো, আর এক মাস ধরে কিন্তু আমাকে আদর করো না, আমিও তোমাকে আদর করি না। আজকে না তুমি আমাকে মন ভরে আদর করবে, আমি তোমাকে মন ভরে আদর করব। আর শোনো, আজকে রাতে কিন্তু গ্যামে একটা দিলে চলবে না, ম্যাক্সিমাম এক মাসে তো 30টা হয়, তুমি না হয় 3টা দিলা, আর বাদ বাকিগুলো অন্য সময় নিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে লক্ষ্মীটি, তোমাকে আমি একটা কথা বলি, তোমার কথাগুলো সব ঠিক আছে, কিন্তু লক্ষ্মীটি আমি যে ডিলটা করতেছি যে দুবাই, এটা অনেক দিন ধরে আমরা চেষ্টা করতেছি, 5 কোটি টাকার একটা প্রজেক্ট।
কি? হুম,
আমি যদি এই মুহূর্তে না যাই তাহলে আমাদের প্রজেক্টটা ডিলটা নষ্ট হয়ে যাবে। শোনো লক্ষ্মীটি, তোমার কথা সব ঠিক আছে, কিন্তু লক্ষ্মীটি আজকে যদি আমি দুবাই না যাই তাহলে আমার যে বিশাল বড় একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা ডিলটা নষ্ট হয়ে যাবে।
আমি মনে হলো যে এক সপ্তাহের ভিতরে চলে আসবো। আর শোনো, আমি মনে মনে এখনই প্ল্যান নিয়েছি তোমার জন্য ডায়মন্ডের নেকলেস নিয়ে আসবো।
আমার ডায়মন্ডের নেকলেস দরকার নেই, আমার দরকার তোমাকে। একটা মাস হয়ে যাচ্ছে, প্লিজ দেখো তুমি যেখানে ইচ্ছে সেখানে যাও, আমি তো তোমাকে কখনো বাধা দিই না, কিন্তু তুমি যদি আমাকে বাধা দাও তাহলে তো তোমার সাথে আমার একই ছাদের নিচে থাকা হবে না। প্লিজ সোনা, দেখো প্লিজ,
তোমার কথা সব ঠিক আছে, আমার একটু কথাটা লক্ষ্য শোনো। দেখো আমার, শোনো শোনো শোনো, আমারও খুব মন চাচ্ছিল আজকে, কিন্তু আমি এই মুহূর্তে আমি সময় দিতে পারছি না।
আমি তোমার কোনো কথা শুনবো না, একদম চুপ, কোনো কথা বলবে না প্লিজ।
দেখো দেখো, না বলছি তো, সব সময় তুমি আমার, আমি তোমার, এখানে তার অন্য কেউ কিছু নেই।
আসো না একটু। আরে শোনো না, আমি তোমাকে কি বলি, জাস্ট 10টা মিনিট সময় দিবে, ফ্রেশ হয়ে তুমি বের হয়ে যাও, কোনো সমস্যা নেই।
আমার ফ্লাইটের আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার ভিতরে আমার এয়ারপোর্টকে পৌঁছতে হবে, ঠিক আছে?
আরে শোনো না, এক মাস পরে ঘরে ফিরছে, তারপরও বউ যে তার ঘরে আছে তার কোনো মাথা ব্যথা নেই, মাথা মতো গরম হয়ে যাচ্ছে। এক মাস কাছে ছিল না, মাথা এত গরম হয়নি, কিন্তু ওকে দেখার পর থেকে না সত্যি চলে গেল। আমার দুঃখটা একটুও বুঝলো না, আমার জন্য নেকলেস নিয়ে আসবে ডায়মন্ডের। আরে আমি তো বাড়ি গাড়ি টাকা পয়সা এই ডায়মন্ড এই এত কিছু চাই না, আমি শুধু একটু ভালোবাসা চেয়েছি, সেটাও আমাকে দিল না।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? একটা জিনিস বুঝতে পারতেছি না, কি বাইক কাম লইলাম, সাহেব রে দেখি না, এই হুনি মালয়েশিয়া, এই হুনি দুবাই, আসলে কি বিজনেস করে? আমার যদি এরকম একটা বিজনেস থাকতো আমি কত দেশে যাইতাম, একবার মালয়েশিয়া একবার দুবাই। হ্যাঁ রে, আমি যদি বড় লোক হইতাম, সাহেবের মতো যদি বিজনেস করতাম, তাহলে একটা বিয়া করতাম। বিয়া কইরা বড় হইলে আমি সিধা হানিমুনে সিঙ্গাপুর যাইতাম। কত একটা আউস স্বপ্ন, আমগোর মতো গরিবের কি আর এমন স্বপ্ন পূর্ণ হইব? জীবন হইব না। থাক, আমি কামের পোলা কামই করি, কি আর করার। তোরে লইয়া যাইমু আমি সিঙ্গাপুরেতে, হানিমুনে যাইমু বন্ধু দুইজনে রে। আমি হানিমুনে যাইয়া বন্ধু তোরে করমু।
কি রে, কি করতেছিস?
এই তো ম্যাডাম, একটু মুছামুছির কাজ করতেছি।
সারাদিন অনেক কাজ করছস, তবুও তোর কাজ শেষ হয় না। যা আমার জন্য কড়া করে একটা চা বানিয়ে নিয়ে আয়, মাথাটা প্রচুর ব্যথা করতেছি, যাতে তাড়াতাড়ি মাথা ব্যথাটা দূর হয়। তাড়াতাড়ি যা।
চা খাবেন ম্যাডাম? আমি এক্ষুনি চা বানিয়ে নিয়ে আসতেছি, আপনি বহেন।
কাজটা কি করলো আমার সাথে? এক সপ্তাহ পরে বাসায় ফিরবে, এক সপ্তাহ পরে বাসায় ফিরলে আমিও বাসায় থাকবো না, বাবার বাড়ি চলে যাব। আইসা দেখবো খালি করে থাকার কষ্টটা কি।
নেন ম্যাডাম চা,
একটা চা বানাইতে এত সময় লাগে?
কড়া করে বানিয়ে নিয়ে এসেছি ম্যাডাম, খান, ভালো লাগবো।
সুজন,
জি ম্যাডাম
তোর সাথে আমার কিছু কথা আছে।
বলেন।
সব জায়গায় সব কথা বলা যায় না, তুই একটু আমার বেডরুমে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে।
বেডরুমে যাওয়া লাগবে ম্যাডাম, এমন কি কথা কইব? যাজ্ঞা, তাদের বাসায় কাজ করি, আমি কাজের ছেলে, তারা যেটা বলে এটাই করতে হইব। যাই শুনাই গা কি বলে। ম্যাডাম কি কইবেন কন?
সুজন, বিয়ে শাদী করস নাই তাই না?
না ম্যাডাম।
একা থাকতে কষ্ট হয় না তোর?
কি যে কোন ম্যাডাম, আমগোর মতো ঘুরে বেড়াবার বিয়ে শাদি।
আচ্ছা ঠিক আছে, বস। আরে সুজন, ওইখানে না তো, আমার কাছে এসে বস।
কি কোন ম্যাডাম, আমি তো আপনার ঘরের কর্মচারী, কাজের লোক ম্যাডাম।
আরে শোন না, বস।
না ম্যাডাম, না না, এটা হয় না ম্যাডাম, আমি তো ছোট ছোট পদের একটা মানুষ ম্যাডাম, আপনার বাসায় কাজ করি, আমি কি আপনার পাশে?
চুপ থাক, বসতে বলছি, চুপ করে পাশে বস। কারণ আমি মালকিন, তুই কর্মচারী, আমি যা বলবো তাই শুনবি, বস।
ও তা তো ঠিক, আপনি যা করবেন তা তো শুনতেই হইব। আচ্ছা বলি।
সুজন, তোর কি ইচ্ছে জাগে না একটা বিয়ে করতে, একটা ঘরে বউ আইনা তাকে সুন্দর করে আদর করতে?
হ ম্যাডাম, এটা কোন পুরুষের না জাগে?
কি বললি? কোন পুরুষে না জাগে? কিন্তু সুজন জানিস, তোর সাহেব এক মাস পরে বাসায় ফিরছে, কিন্তু ওর জাগেনি। অনেক চেষ্টা করেছি জাগানোর জন্য, জাগেনি, চলে গেছে। আর তুই তুই তো পাস নাই, তাই তোর ইচ্ছেগুলো বারবার জাগে। এই সুজন, তুই তো আমার বাড়িতে কাজ করিস তাই না?
জি ম্যাডাম।
টাকার জন্য।
জি।
তোকে যদি আমি টাকা দিই, তোকে যদি আমি তোর বেতনের থেকে দ্বিগুণ বাড়িয়ে দিই, তুই কি আমার সব কথা শুনবি তো?
ম্যাডাম, আমরা গরিব মানুষ, টাকার জন্যই তো কাম করি। এই টাকা পাইলে ম্যাডাম সব করতে রাজি আছি।
তোর সাহেবের কাজ করতে পারবি? তোর সাহেব আমাকে যেভাবে আদর করতো, তুই আমাকে ওইভাবে আদর করতে পারবি?
ম্যাডাম, সাহেবের থেকে বেশি পারবো টাকা পাইলে।
সত্যি বলতেছিস?
জি।
তুই কড়া করে চা বানিয়ে খাওয়াইছিস, তাতেও মাথা ব্যথা যায়নি। কারণ যে রোগের যেই ওষুধ, সেখানে যদি সেই রোগের ওষুধ না দিয়ে অন্য ওষুধ দাও, তাহলে কি রোগ সারবে?
না ম্যাডাম, সেই ওষুধে খেতে হবে।
জানিস সুজন, এক মাস হয়ে যায় আমি অনাহারে। তুই জানিস, এক মাস ধরে তিলে তিলে যত্ন করে তোর সাহেবের জন্য আমি সব কিছু সুন্দর করে রেখেছি। তোর সাহেব তাকিয়েও দেখলো না তার কাছে এত সুন্দর ফল আমি তার জন্য যত্ন করে রেখেছি। কিন্তু যাক, রিজিকের মালিক নাকি একজনই হয়।
হ ম্যাডাম, রিজিকের মালিক একজনই, আর আপনার কাছের যে ফল সে ফল আমি খামু। আমার রিজিকে এই ফল আসছিল ম্যাডাম, তাই স্যারে খাইতে পারে না।
আরে সুজন, তোর সাহেব খাবে কখন? তোর সাহেব এই সিঙ্গাপুর, এই মালয়েশিয়া, এই দুবাই, তার বিজনেস নিয়ে সে ব্যস্ত। বিজনেস তার বড় করতে হবে এই চিন্তাধারায়। আর ঠিক, তোর ছাড় না খেলে তাতে কি হয়েছে, এখন থেকে তোর ছাড়ের খাবার তুই খাবি, ঠিক আছে?
হ ম্যাডাম, স্যারে বিজনেস নিয়ে ব্যস্ত থাকবো, আর আমি আপনি দুজন এখানে ব্যস্ত থাকবো।
হ্যাঁ তাই তো, ঘরে এত সুন্দর একটা পুরুষ মানুষ থাকতে কেন আমার মাথা ব্যথা হবে? তো সুজন, দেরি করিস না, মাথায় একবার রক্ত উঠে গেলে আবার সমস্যা আছে। চল, তোর সাহেবের পাকা ফল আজকে তোকে খাইয়ে দিয়ে।